পারফেক্ট ব্যাটার তৈরি করার জন্য ডাল ঘুটনি দিয়ে ঘুটে ব্যাটারটাকে একেবারে স্মুথ করে তারপর কতগুলো ফুলকো রুটি বানিয়ে নিয়েছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য। আগে সকালবেলা বাচ্চাদের নুডলস অথবা হচ্ছে রুটি বানিয়ে দিতাম, তবে এটা আমার কাছে একটু ভেজালই মনে হতো। আর এখন হচ্ছে ঘুম থেকে উঠে প্রায় 10 মিনিটও লাগে না আমার এই নাস্তাটা তৈরি করার জন্য। ঘুম চোখে নিয়ে কিন্তু আমি রুটিগুলো একেবারে চোখের পলকে অনায়াসে বানিয়ে নিই, প্রায় 5 মিনিটও সময় লাগে না আমার জন্য। আর এটা কিন্তু বাচ্চাদের ব্রেকফাস্ট কেন, চাইলে টিফিনও দিতে পারেন। আমার বাচ্চারা তো এই রুটির ফ্যান। এই রুটির সাথে যদি ওদের একটি ডিম ভেজে দেওয়া হয় বা সাথে হচ্ছে সুজির হালুয়া, তাহলে তার কথাই নেই, প্লেটে কোনো রকম হচ্ছে কোনো কিছু থেকে যায় না মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করব এখন থেকে আপনাদের সাথে কিছু রেসিপিও শেয়ার করার। ওই যে কথায় আছে না, যার যেখানে ভালোবাসা কাজ করে। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো হচ্ছে আটা নিয়ে নিয়েছি। অনেকে বলেন যে ময়দা ছাড়া নাকি রুটি ফুলকো হতে চায় না, অথবা ফুলকো হওয়ার জন্য অনেকে হচ্ছে ডিম ব্যবহার করেন, তবে আমি কিন্তু কোনো রকম কিছু ব্যবহার করি না, আটা দিয়ে কিন্তু খুব ইজিভাবে বানিয়ে নিই। আমি এখানে হাফ কাপ পরিমাণ হচ্ছে এখানে আটা নিয়েছি, পরিমাণ মতো একটু লবণ আর হচ্ছে সামান্য একটু তেল ব্যবহার করে মিশিয়ে নিয়েছি আটার সাথে। আর এখন হচ্ছে অল্প অল্প পানি যোগ করে স্মুথ একটা ব্যাটার বানিয়ে নেব। আর এখন হচ্ছে চামচ দিয়ে আমি আস্তে আস্তে একটু সময় নিয়ে হচ্ছে এটাকে মেখে নিচ্ছি। আর এটাকে আর একটু ইজি করার জন্য আমি কিন্তু ডাল ঘুটনি ব্যবহার করব। অনেকে হচ্ছে উইক্স ব্যবহার করেন, তবে আমার কাছে মনে হয়েছে উইক্সের থেকে হচ্ছে ডাল ঘুটনি দিয়ে যদি এভাবে তাড়াতাড়ি করে ঘুটে নেওয়া হয় তাহলে কিন্তু 1 মিনিটও সময় লাগে না, প্রায় 30 সেকেন্ডের মধ্যে বানিয়ে নিতে পারবেন। তো আমি হচ্ছে এভাবে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। আর আমি হচ্ছে আমাদের বাচ্চাদের জন্যই হচ্ছে বানাচ্ছি, যেহেতু আমরা রোজা রেখেছি, বাচ্চাদের সকালে নাস্তার জন্য আজকে বানাবো। এটা কিন্তু বড়রা খুব মজা নিয়ে খাবে। আর এই রুটি ছাড়া ওদের যদি এমনিতে সিদ্ধ রুটি বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ওটা থেকে যায়, খেতেই চায় না, মানে গালে নিয়ে বসে থাকে এমন একটা অবস্থা। তো আমার মেয়ে একটু বড় হয়েছে, ও হচ্ছে রুটি না পরোটাটা খায়, তাও কিন্তু পুরো একটা খেতে পারে না। আর এটা কিন্তু মাশাআল্লাহ দুইটা দিলেও খেতে পারে। তো আমি হচ্ছে ব্যাটারটা দিয়ে একটু হাত দিয়ে ঘুরিয়ে নিয়েছি, যেভাবে আমরা পাটিসাপটা পিঠার এটা বানিয়ে থাকি তেমনভাবেই কিন্তু ঘুরিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। আর এই রুটিগুলো ভাজতেও কিন্তু টাইম লাগে না, তবে চুলার আঁচটা একটু বাড়িয়ে তারপরে কিন্তু ভাজতে হবে। যেহেতু এই ব্যাটারটা অনেক পাতলা হয়ে থাকে সেজন্য কিন্তু একটু চুলার আঁচ হাই থেকে একটু কমিয়ে তারপর ভেজে নিতে হবে। এই রুটির হচ্ছে আমি ভিডিও অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকে ইচ্ছে করলে আবার একটু শেয়ার করি। যারা না জানেন তারা জানতে পারবেন, আর যারা জানেন তারা তো ভালোই জানেন। একটা বিষয় হচ্ছে ছোট বাচ্চাদের জন্য কিন্তু আমাদের খাবারটা পারফেক্টলি বানাতে হয়, কারণ বড়রা কিন্তু কোনো রকমভাবে খেয়ে নিতে পারে, কিন্তু বাচ্চাদের খাবার যদি একটু 19 থেকে 20 হয়ে যায় তাহলে কিন্তু খেতে পারে না। তো এভাবে হচ্ছে আমি একটা রুটি ভেজে নিয়েছি, আরেকটা কিন্তু আমি চাপটির মতো করে বানিয়ে তারপর কিন্তু ভেজে নেব। মানে চাপটি যেভাবে হচ্ছে হাত দিয়ে এভাবে চামচে ঘুরিয়ে ঘুরিয়ে বানানো হয় ঠিক সেভাবে। আর আমি কিন্তু বেশিরভাগ সময় চাপটির মতো করেই বানিয়ে নিই, এটাই আমার কাছে খুব বেশি ভালো লাগে চাপটিটা বানাতে। তো চাপটির মতো বানিয়ে এটা আপনাদের সাথে শেয়ার করলাম, যে যেভাবে সুবিধা হবে ঠিক সেভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। তবে এই ব্যাটারটা কিন্তু একেবারে স্মুথ হতে হবে আর পারফেক্ট হতে হবে, তা না হলে আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু এই রুটি ফুলাতে পারবেন না, আর রুটি কিন্তু একেবারে খেতেও ভালো লাগবে না। তবে এভাবে বানালে কিন্তু মাশাআল্লাহ খেতে খুব ভালো লাগে। আর অনেকে হচ্ছে চিনি ব্যবহার করেন, তবে বাচ্চাদের খাবারে আমি সবসময় চিনিটা স্কিপ করি। আর চিনি না দিলেও কিন্তু ফুলকো হয়, স্মুথ হয়। আর সকালে ওদের কিন্তু এই রুটির সাথে ডিমটা মাস্ট বি দিতেই হবে। আর আজকে হালুয়াটা বানাবো না, শুধু হচ্ছে ডিমই দেবো। সবাই একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।